ম্যাডাম, আমার কাছ থেকে পানি আর চিপ কিনবেন?
হো, তাহলে তোর এই পরিণতি আমারও দেখতে হলো। দাঁড়া, কোথায় গেল ওই দিন গুনা?
মা, তুমি আপুর সাথে এরকম বিহেভ কেন করছো? এতদিন পর আপুকে দেখতে পারছো, এইরকম ব্যবহার করা ঠিক হচ্ছে না।
চুপ! ওর অহংকার কোথায় গেল? আজকে পানি আর চিপ বিক্রি করতেছে, এই ভালোবাসা কই? তালাক দিয়ে ছুঁয়ে গেছে না? স্বীকার কর। আমি তো খুব খুশি তোর এই পরিণতি দেখে।
না ম্যাডাম, আপনি যেটা ভাবতেছেন ওইটা না। আমার স্বামী আমারে তালাক দেয় নাই, আমার স্বামী মারা গেছে। কেন মারা গেছে জানেন? আপনার কথাতে মারা গেছে। আপনি যেসব কথা কইছেন আমার স্বামীরে, আমার স্বামী সহ্য না করতে পারা মারা গেছে। আর আমি আমি রাস্তায় রাস্তায় পানি আর চিপস বিক্রি করি কিসের জন্য জানেন? শুধুমাত্র আমার সন্তানের জন্যে। আপনি কি রকম মা, একটা বার জানতে চান নাই আপনার সন্তানের মনে কি চলে, আপনার সন্তান কি চায়। আপনি সবসময় খালি টাকা আর বিলাসিতার উপরে ছুটছেন। আমার স্বামী যখন আপনার কাছে বলতে এলো আপনার মেয়ের আমি ভালোবাসি, আপনার মেয়ের আমি বিয়ে করতে চাই, আপনি রাজি হন নাই। কেন রাজি হন নাই? ভাবছিলেন আমার বড় লোক একটা ছেলের সাথে বিয়ে দিয়ে আপনিও বড় লোক হবেন, ভালো মতো চলতে পারবেন। কিন্তু একটা বার আমার কথা চিন্তা করেন নাই, আমি কি চাই, কিভাবে আমার জীবন কাটাইতে চাই। জানেন, সেই ছেলেটা বেকার হওয়ার সত্ত্বেও আপনার কাছে আপনার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে আইছিল। কেন নিয়ে আইছিল জানেন? কারণ আপনার মেয়ে তিন মাসের গর্ভবতী ছিল। সে চায় নাই আপনার কোনো বদনাম হোক, আপনার মেয়ে কলঙ্কিনী হোক। সে বেকার হওয়ার সত্ত্বেও চাইছিল তার সন্তানদের একটা ভবিষ্যৎ দিক। কিন্তু আপনি আপনি মা হয়ে আপনার মেয়ের ভবিষ্যৎ দেখতে পারেন নাই। আপনি চান নাই আপনার মেয়ে একটা গরিব ছেলেরা ভালোবাসুক, আর এর জন্যেই আপনি আমারে তাড়িয়ে দিছেন। ভালোই করছেন। আপনি যদি আমারে না তাড়িয়ে দিতেন তাহলে তো আর আমি আমার জীবনটা আমি কষ্ট করে কাটাইতে পারতাম না। যাই হোক, আপনি থাকেন, আমি চলে যাইতাছি।
তোর ড্যাডরে ফোন দিচ্ছে, ধরতেছে না কেন? আবার কেরা ফোন দিল? হ্যাঁ ম্যানেজার সাহেব বলো।
কি হয়েছে মা?
আমার গার্মেন্টসে আগুন লেগে বলে গার্মেন্টস পড়ে গেছে শ্রমিকরা।
মা, এটা কি হয়ে গেল আমাদের?
মা, কি হয়েছে তোমার? মা,
আরে আমি পাপের ফল পাইছি, তোর সাথে অন্যায় করছি না, হে অন্যায়ের ফল পাইছি, আমার মাফ করে দেওয়া। আমার গার্মেন্টস পড়ে গেছে।
না না মা, মা তুমি এগুলো কি কইতাছো? তুমি তো কোনো পাপ করো নাই, পাপ তো করছিলাম আমি, গরিব একটা ছেলেরে ভালোবাসা বিয়ে কইরা। আমি তো কোটিপতির মেয়ে, আমি ভুলাই গেছিলাম গরিবরা কখনো মানুষ হয় না।
মারে মাসে কথাই কয় না যে আজকে ধনী কালকে ফকির, মানুষ ঠিকই কয়। তোর মার ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, বাড়ি গাড়ি কত কিছু আছিল, দুই মিনিটের মধ্যে ধ্বংস হয়ে গেল। আমি এখন রাস্তার ফকির মা, তুই আমারে মাফ করে দে। আমার ওই বাড়ি ভিটাটা ছাড়া কোনো কিছু নাই, তুই আমার সাথে চল। আমার দাদু ভাই কোথায়? আমারে আমার দাদু ভাইয়ের কাছে নিয়ে চল, আমার দাদু ভাইয়ের আমি দেখবো।
মা জানো তোমার নাতি এখন বড় হয়ে গেছে, চার বছর বয়স, হাঁটতে পারে, কথা কইতে পারে। বাসায় এক খালা আছে, ও রাহে জানো সব সময় না তোমার কথা কয়। আমি ওর কাছে গল্প করছি, তোর নানিরা অনেক বড় লোক, অনেক ভালো, আর সব সময় খালি জানতে চায় আমার নানি কই, আমার নানা কই। চলো তোমারে আমার কাউসারের কাছে নিয়ে যাবো।
আমার নিয়ে আসো।
চলো মা।